রাহি গায়ে হলুদ আর বিয়ে ঠিকঠাক এটেন্ড করতে পারেনি, বেশি মানুষজন পছন্দ না তার। কিন্তু এই কয়েকদিনে রাসনার সাথে তার ভালোভাবে ভাব জমাতে পেরেছে। রাসনার সাথে ফোন নাম্বার ও ওদল বদল করেছে। রাসনা এদিকে শুন, প্রান্ত চিল্লিয়ে ডাকল। কি হয়েছে, এমন গরুর মতো চিল্লাও কেন? প্রান্তকে জিজ্ঞেস করল রাসনা ভেংচি দিয়া। আমাকে সার বললি? তোর সাহস তো কম না, পুকুর পাড়ের পেয়ারা গাছের পেতনি? প্রান্ত তেরে এসে বলল রাসনাকে। প্রান্তর এমন তেরে আসা দেখে রাসনা ভয়ে রাহির পিছনে লুকিয়ে গেল। বের হো ওখান থেকে, তোর সাহস কম না তো? তোর দাঁত ভেঙ্গে ওই পুকুরের মাছের খাবারের যোগান দিব আমি, প্রান্ত বলল। আপু বাঁচাও, নইতো এই খবিশ লোক আজকে আমার সুন্দর দাঁতগুলো নিয়ে তাই করে নিয়ে যাবে, রাসনা রাহিকে ঝাপটে ধরে বলল। রাহি এদের দুজনের মাঝে নিজেকে এলিয়েন ভাবছে, আবার ভালোও লাগছে এমন খুনসুটিময় ভালোবাসা দেখে। কজন পায় মনের মতন মানুষকে নিজের জীবনসঙ্গী রূপে পাওয়ার। কার পিছে লুকাচ্ছিস? যে নিজের শোক লুকায়, যে নিজের কষ্টটুকু প্রকাশ করতে ভয় পায়, যে তারে ছেড়ে তার বান্ধবীর সাথে লটরপটর করে তাকে ভেবে নিজের ক্ষতি করছে যে মেয়ে, তার কাছে যাস কেন? এদিকে আয় তুই, তোর খবর আছে, প্রান্ত বলল। প্রান্তের এমন কথায় রাহির ভিতরটা নাড়া দিলেও মুচকি হেসে সেখান থেকে প্রস্থান করল সে। সব জেনে থাকার পরেও কেন তুমি আপুর সাথে অমন মিসবিহেভিয়ার করো? রাসনা জিজ্ঞেস করল। ওর বোঝা উচিত, কখনো কারো জন্য জীবন থেমে থাকে না। যাকে ভেবে সে শোক পালন করছে সে তারই বান্ধবীকে নিয়ে দিনের পর দিন বিছানায় সুখ পালন করছে। তার দেখায় দেয়া উচিত যে স্বামীরের জন্য রাহি যোগ্য না, বরং রাহির নখের যোগ্য না সামির। প্রান্ত চোখমুখ শক্ত করে বলে উঠল। প্রান্ত তার কথা শেষে ওই জায়গা নিঃশব্দে ত্যাগ করল। রাসনাও সেই সাথে দীর্ঘনিশ্বাস ফেলল। রাসনা শুরু থেকে সবকিছু জানে। প্রান্ত তাকে বলেছে সেই যখন থেকে রাহি তাদের বাসার নিচে ভাড়াটিয়া হিসেবে আসে। প্রান্ত রাহির সমস্ত কিছু জানে, কারণ রাহির যে বান্ধবী নামে বিষধর প্রাণীটি তার ফুফাতো বোন মিথিলা। মিথিলা তার সাথে সম্পর্কে যাওয়ার অনেক চেষ্টা করেছিল কিন্তু পারেনি। একবার মিথিলা প্রান্তের বাড়িতে এসে তার সাথে তার রুমে ফিজিক্যাল হওয়ার ট্রাই করেছিল, তখন প্রান্ত কষিয়ে মিথিলাকে চড় মেরেছিল। কিন্তু মিথিলা বাইরে এসে বলে প্রান্তই তার সাথে ফিজিক্যালি এটাচ হতে চেয়েছিল, কিন্তু রেহেনা বেগম ছেলের সাথে ছিলেন বলে মিথিলাকে তিনিও থাপ্পড় মেরে বাড়ি থেকে বের করে দেন। সেই থেকে তাদের সাথে প্রান্তদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। প্রান্তের ফুফু মাঝে মধ্যে লুকিয়ে তার মায়ের সাথে কথা বলে, কিন্তু মিথিলার বাবার অহংকার বেশি থাকার কারণে তিনি জানিয়েছিলেন যদি ওই বাড়ির কারোর সাথে উনি সম্পর্ক রাখেন তাহলে প্রান্তের ফুফুকে তিনি তালাক দিবেন। নিজের সংসার বাঁচাতে গিয়ে তিনি নিজের ভাইয়ের বউয়ের সাথে লুকিয়ে কথা বলেন। ফ্ল্যাশব্যাক। এক বছর আগে প্রান্তর বর্তমান কোম্পানিতে জয়েন দেওয়ার আগে বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ দিতে গেছিল।
সেই সূত্রে রাহির ভার্সিটিতে প্রান্ত প্রফেসরের সিভি জমা দিতে গেছিল। রাহির সাথে কখনোই প্রান্ত সোজামুখে কথা বলেনি ছোট থেকেই। রাহিও আগে থেকে চুপচাপ স্বভাবের থাকলেও সহ্যের সীমা পার হলে প্রান্তকে উল্টা বাঁশ মেরে দেয়। যখন প্রান্ত সিভি জমা দিয়ে বের হয়ে আসে প্রিন্সিপালের রুম থেকে, তখন একটা ক্লাসরুমের পাশ দিয়ে ক্রস করে আসার সময় দেখে রাহিকে, যেখানে রাহি দাঁড়িয়ে চোখ দিয়ে জল ফেলছে। রাহির এমন ফেস দেখে প্রান্ত আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পেল দুইজন ছেলে মেয়ে একে অপরের সাথে লেপ্টে বিশ্রীভাবে চুমু খাচ্ছে। এমন কিছু দৃশ্য দেখে প্রান্তের চোখ কপালে উঠে গেছে। মিথিলা যখন তার মুখ সরালো স্বামীরের কাছ থেকে, সামনে আসলো, তখন প্রান্তের অবাকের চরম পর্যায়ে গেছে যে মিথিলা এতটা জঘন্য হয়ে গেছে। আরেকটু যখন এগিয়ে গেল তখন দেখল সামির নামে ছেলেটা রাহিকে বিশ্রী হেসে উল্টাপাল্টা কিছু বলছে। প্রান্ত জানত না তখন ছেলেটার সামির বুঝার অর্থে দেয়া ছেলেটা আউল ফাউল বকেই যাচ্ছে, কিন্তু রাহি কিছু বলছে না দেখে প্রান্ত এগিয়ে আসবে ঝাড়ার জন্য, তখনই মিথিলার আওয়াজ শুনল। মিথিলার বলা প্রত্যেকটা কথা তার অবাকের চরম পর্যায়ে চলে গেলেও রাহি নিশ্চুপ থাকতে দেখে তাকে রাগে শেষ পর্যায়ে চলে গেছে সে। অবুকের মতো চেয়ে না থেকে সেদিন যদি সে মুখ তুলে জবাব দিয়ে কয়েকটা কষিয়ে থাপ্পড় দিত, আজ এই কাল দেমখা লাগত না তার। সে তামাশা দেখে চোখের জল ফেলছিল। প্রান্তের ধারণা এটা, এই জন্য তার রাহির উপরে রাগ। সেদিন যদি দুজনকে ইচ্ছামতো ধুয়ে দিত আজ এত আকাল আসত না। বর্তমান রাসনা রামিসার সাথে এইসব বিষয়ে আলোচনা করছিল। রামিসাও আফসোস করছে যে রাহির সাথে ছোট বয়সে কি ঝড়টায় না গেছে। রামিসার বিয়ে খুব শান্তিমতো নির্বিঘ্নে কেটে গেল। বিয়ে শেষে রেহেনা, প্রান্ত আর রাহিও বাড়ির পথে রওনা দিল। সিদ্ধান্ত নিল রাসনার এইচ এস সি এক্সামের আগ দিয়ে আকদ করিয়ে রাখা হবে। প্রান্ত যখনই এইভাবে বিদায় নেয় তখনই রাসনা কাঁদে, আজও ব্যতিক্রম নয়। রাসনা যখন কাঁদতে আরম্ভ করল তখন প্রান্ত তার ঠোঁট দিয়ে নিজের ঠোঁট আবদ্ধ করে শুষে নিতে লাগল। তাদের রিলেশনে আজ প্রথম কিস। জড়িয়ে ধরেছিল সেও প্রান্তকে। তোর এরকম ভাকান্দা বোরিং আর পুরনো হয়ে গেছে, তাই নিউ টেস্ট দিলাম। আশা করি শুধু তুই না, আমিও যেন এই বিচ্ছেদ আকদ হওয়ার আগ পর্যন্ত এই স্বাদ মনে রাখতে পারি। প্রান্ত রাসনাকে ছেড়ে তার ঠোঁটে আবার টুপ করে কামড় দিয়ে বেরিয়ে যায়। রাসনাও লজ্জায় লাল নীল হয়ে যায়। London. You did not do the right thing Mister Smith. You know that I found my Mira there. Then how dare you to keep bringing me here? Dhruba চিল্লিয়ে তার ডাক্তারের উপর খেপেছে। সেদিন ডাক্তার স্মিথ এস ইঞ্জেকশন দিয়ে ধ্রুবকে নিয়ে গেছে, কিন্তু তিনি এখনও এইটা বুঝতে পারছেন না স্বপ্নে থাকা নারীর সাথে কারো হুবহু কিভাবে মিল হয়।
ধ্রুবের মামা উনি ডাক্তার স্মিথকে চিনেন। যখন ধ্রুবের পাগলামির কথা তিনি ফোন করে জানালেন তখনই তিনি বিডিতে আসেন, কারণ তিনি একমাত্র দেখেছেন ধ্রুব কেমন হয়ে যায় রাগলে। ধ্রুব অনেক ভালো ছবি আঁকে, এত সুন্দর আঁকে মনে হবে ছবির মাধ্যমে বাস্তবতা ঢেলে দিয়েছে। যখন সে স্বপ্নে অদৃশ্য নারী মীরা নামে যাকে সে দিয়েছে তাকে দেখে তখন ছবি আঁকার চেষ্টা করেছিল, কিন্তু সে বরাবরই ব্যর্থ হয়েছিল। এমন কখনো তার সময় গেছে যে সাত দিন সে ছবি আঁকতে যেয়ে লাগিয়েছে সময়। ঘরে তার খাওয়া, গোসল থাকে তো সে প্যালেসের মতো বাড়িতে, কোন কিছুর অভাব নেয় তার। তারপরেও সে সামান্য এক নারীর পিছনে কিভাবে ছুটে। ধ্রুব যখন ছবি আঁকতে সক্ষম হল দুই বছর আগে, তখন একটাই ছবি আঁকতে পেরেছিল আর পারেনি। ওই ছবিটাই সে বড় করে বাঁধিয়ে রেখেছে, যেখানে মেয়েটার লম্বা চুল ছেড়ে আছে, মাথায় তার কাঠগোলাপ ফুলের ক্রাউন, পরনে সাদা জামদানি শাড়ি, চোখে মোটা করে কাজল, বাম গালে পক্সের দাগের গর্ত আর ডান গালে কালো কুচকুচে তিল, গেজা দুইটা দাঁত বেরিয়ে আছে আর খিলখিল করে হাসছে। এমন ছবিতে তার রূপ যেন উপচে পড়েছে। স্মিথকে ছবি দেখাতে চায় না ধ্রুব, সে চায় না তার মীরাকে সে ছাড়া অন্য কেউ দেখুক। একদিন ধ্রুবর যখনই পাগলামি বেড়ে যাচ্ছিল তখন স্মিথ এসে তার শরীরের ইঞ্জেকশন পুশ করে ঘুমের ঘোরে তাকে পাঠায়। ধ্রুবের রুমে কাউকে আসা নিষেধ, কিন্তু সেদিন স্মিথ অনেক বুদ্ধি করে ধ্রুবের রুমে যেয়ে সেই ছবি দেখেছিলেন। অবাক হয়েছেন এই ভেবে বিদেশে থাকা ছেলে বাঙালি নারীর ছবি কিভাবে আঁকল, তাও আবার সামান্য স্বপ্নে আসা মেয়ে। তিনি আরও বেশি ঝটকা খেয়েছেন যখন তিনি রাহির ছবি দেখেছিলেন। ধ্রুবের পাগলাটে স্বভাবের জন্য তিনি দৌড়ে বিডিতে যেয়ে যখন শুনল মীরার জন্য ধ্রুবের পাগলামি আবার নাড়াচাড়া দিয়ে উঠেছে, তখন উনি জিজ্ঞেস করেছিলেন কাকে দেখে এরকম তার হাল। তখন রাসনা মেহেদি ফাংশনে তোলা ছবি দেখিয়েছিল। রাহির ছবি দেখে তিনি চারশো চল্লিশ ঝটকা খেয়েছিলেন। কাউকে কিছু না জানিয়ে সোজা ধ্রুবকে সেন্সলেস করে লন্ডন ব্যাক করেন। তার মাথায় ঘুরপাক খাচ্ছে এখনও স্বপ্নে থাকা মানুষের সাথে এত মিল পায় কিভাবে সে। লিসেন ধ্রুব, তোমার দেখা স্বপ্নের নারীটির সাথে এই মেয়ের মিল নেই, আমি তাকে দেখেছি। স্মিথ ধ্রুবকে তটস্থ করে বলল, Are you joking to me? Dhruba বলেই স্মিথের চেম্বারে থাকা কাচের টেবিল এক লাথিতে ভেঙ্গে ফেলল। আমি আমার মীরাকে চিনতে ভুল করব? কখনো না। যার জন্য আমি সাতটা বছর আমার আহার নিদ্রা সব ত্যাগ করেছি তাকে চিনতে ভুল করব? ধ্রুব আরও জোরে চিল্লিয়ে বলল। রিল্যাক্স ধ্রুব। স্মিথ বলল, আমার ওকে চাই মানে চাই, যেভাবে হোক চাই। হয় জীবিত ভাবে আসবে আর না আসতে চাইলে মৃতভাবে। সে আমার। My Meera only belongs to this Ashik Alfaz Dhruba.
এইটা বলে ঠোঁটের কোণে বাঁকা হাসি দিয়ে জ্যাকেট হাতে নিয়ে বেরিয়ে পড়ল ধ্রুব। গঠনমূলক কমেন্ট করবেন প্লিজ। রহস্য এখনও অনেক বাকি আছে, কেবল তো শুরু সবকিছু। নাইস, নেক্সট এইসব সত্যি না বললে অনেক খুশি হব। Next word is so irritating. আর হ্যাঁ, যাদের পছন্দ আমাকে বা গল্পকে ব্লক করতে পারেন, বাট কেউ কপি বললে মেজাজ তুঙ্গকে তুলবেন না। যারা পাশে ছিলেন তাদের জন্য অনেক ভালোবাসা। ভুল ত্রুটি ক্ষমার নজরে দেখবেন। সবুজ কলাপাতা রঙের শাড়িতে পরা এক ভয়ার্ত মুখের নারী চেহারা চোখের সামনে জল জল করছে, মনে হচ্ছে আরেকটু বকা দিলে সে কেঁদে উঠবে। আমার মীরা, ধ্রুব হাতে থাকা রঙের ডিব্বাটা টেবিলের উপর রেখে বলল। সে আবারও তার মীরার ছবি আঁকতে সক্ষম হয়েছে, তবে এটা এবার স্বপ্নের অদৃশ্য নারীর ছবি মীরা নয়, বাস্তবে নারীর ছবির মীরা সে এঁকেছে। ডাক্তার স্মিথের কেবিন থেকে যখন হন্তদন্ত হয়ে সে রেগে বের হয়ে গেছিল তখন এয়ারলাইন্সের মাধ্যমে সেই প্লেনের টিকিট অর্ডার করেছিল, কিন্তু প্লেন কোথাও ক্র্যাশ হবার কারণে সপ্তাহখানেক আকাশপথে চলাচল নাকি বন্ধ থাকবে, নিজের প্রাইভেট চপারটাও নাকি নষ্ট হয়ে গেছে আজকে। তার লোক তাকে সেটা আজ জানালো। সব মিলিয়ে তার মেজাজ আরও বিগড়ে গেছে। তখন তার বাড়ি ফিরে এসে রং আর তুলি নিয়ে যে ওই ঘরে গেছে, আজ তিন দিন পর সে আবারও তার মীরার ছবি আঁকতে সক্ষম হয়েছে। I am coming to you soon Meera, Dhruba পোর্ট্রেটের দিকে তাকিয়ে বাঁকা হাসি দিয়ে বলল। এমন ফিসফিসানি আওয়াজে ঘরটাও জানান দিল যে সে আসছে। বেশ কয়েক সপ্তাহ পর রাহি আজকে ইউনিভার্সিটিতে যাবে, সেখানে যেয়ে যে পড়ার ঘাঁটি জমে আছে তা পূরণ করবে। বিয়ে বাড়ি থেকে আসার পর সে এক প্রকার গুরুতর জ্বরে ভুগছিল, তিন দিন হল সুস্থ হয়েছে, কিন্তু তার বাবা তাকে ভার্সিটি পাঠায়নি, আজকে জোর করে অনুমতি নিয়েছে। এদিকে প্রান্ত কোম্পানির কাজে বিডির বাহিরে যাওয়ার সুযোগ পেয়েছে, বাহিরের কোম্পানির সাথে ডিলটা হলে তার পদোন্নতিটা আরেকটু উপরে উঠে যাবে। নিজের বেস্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্য বাহিরে যেতে হলো তাকে, এদিকে ঘোরাও হবে। রাসনা তার শপিং লিস্ট এক প্রকার দিয়ে দিয়েছে প্রান্তকে, যে ওখানে যে এইসব আনতেই হবে, তবে যা লিখেছে সে বেশিরভাগ চকলেট তা। ইউনিভার্সিটির গেট দিয়ে যখন ঢুকছিল রাহি তখন অনেক বেলা হয়ে গেছিল, অবশ্য বেলা বারোটায় একটায় ক্লাস তার। ক্লাস করতে ভিতরে যেয়ে দেখল ধর্মঘাট চলছে, ছেলেমেয়েরা কি নিয়ে ধর্মঘাট বসিয়েছে তা জানা নাই। পুরো ক্যাম্পাস জুড়ে মানুষের গিজগিজানিতে ভরে গেছে। হুট করে অনেক মানুষ দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, মনে হচ্ছে পুলিশের দৌড়ানি লেগেছে। এত মানুষের দৌড়াদৌড়ির ভিড়ে রাহির কারো সাথে ধাক্কা লেগে পড়ে যেতেই কারো বুকে বাধা পড়ল। বুকে রাহির মুখ পড়াতে সেই ঘরের আতরের স্মেলের মতো স্মেল এই বুক থেকে পাওয়া যাচ্ছে। রাহি চোখ তুলে উপরে তাকালে যাকে দেখতে পেল সে তাতে তার সমস্ত হুঁশ উড়াল দিয়ে দিল।
তার সামনে আর কেউ না, ধ্রুব আছে। ধ্রুবের বুকের উপর মীরার মাথা, চারদিকে মানুষের হই হুল্লোড়ের আওয়াজ, আর এদিকে তারা দুজন। ধ্রুবের ধূসর মনির আশেপাশের সাদা অংশগুলোতে কিছুটা রক্তিম আভা ছড়িয়ে আছে। কপালে কয়েকটা ভাঁজ পড়ে আছে। এক ধ্যানে তার মীরার দিকে তাকিয়ে আছে সে। রাহি সারামুখ ধ্রুবের উপস্থিতিতে অবাকের অবকাশ ছেয়ে গিয়েছে। রাহি ধ্রুবের বুক থেকে তড়িঘড়ি করে সরে আসতে চাইলে ধ্রুব তাকে আরও শক্ত করে চেপে ধরছে। এরকম চেপে ধরাটা রাহির সারা শরীরের বিদ্যুৎ গতিতে ছেয়ে দিলেও সে ধ্রুবের এরকম ভাবে ছোঁয়া তার কাছে যেমন কাটাদায়ক তেমনই ব্যথাতুরও। কি করছেন, ছাড়ুন, রাহি ব্যথাতুর কণ্ঠে বলল। ধ্রুবের কথাটা কানে গেল কিনা রাহি বুঝতে পারল না। যখন দে দেখল তার বলার পরও ধ্রুব তাকে ছাড়ছে না, তখন মুখ তুলে তার দিকে তাকালে দেখল ঠোঁট তার অনবরত কাঁপছে, কিন্তু তার হাত পা লোহার মতো শক্ত করে রাহিকে ধরে আছে। রাহি কেন জানি ভয় পেতে লাগল এই ধ্রুব নামের ছেলেটাকে। মোচড়ামুচড়ি করতে লাগলে ধ্রুব তার কানের কাছে তার কাপা ঠোঁট নিয়ে যেয়ে বলল ফিসফিস করে, শিশস। এমন হিসহিসিয়ে বলাটা রাহির বুকের ভেতর কেমন যেন মনে হচ্ছে দশ কেজি ওজনের পাথর বসিয়ে দিয়েছে। ধ্রুবের এমন বিহেভিয়ারে একটু হলেও অবগত তার ফুফুর কাছ থেকে যতটুকু সে শুনেছে। তার বোধগম্য হচ্ছে না এই ধ্রুব নামক প্রাণীটিকে। ধ্রুব হুট করে রাহির কোমর ছেড়ে দিলেও তার হাতটা ছাড়ল না, বরং আগের থেকেও দ্বিগুণ শক্তিতে ধরল। ধূপধাপ পা ফেলে রাহিকে ওই ভিড়ের মধ্যে দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। এমনভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়াতে রাহি তাল মিলাতে পারছিল না, হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল বারবার। আরে আজব লোক আপনি, বলছি কখন থেকে ছাড়েন, প্লিজ ছাড়েন, সবার সামনে এইটা কোন ধরনের পাগলামি? রাহি হাত ছুটাতে ছুটাতে বলল। এইভাবে নানান প্রশ্ন ছুটতে লাগল ধ্রুবের দিকে, কিন্তু ধ্রুবের কান অবধি আদৌ রাহির কোন কথা যাচ্ছে কিনা সন্দেহ। সে আপনমনে রাহির হাত ধরে হেঁটেই যাচ্ছে, যখন গাড়ির কাছে গিয়ে থামল তারা। ধ্রুব গাড়ির ডোর ওপেন করে রাহিকে বসতে বললে সে চিৎকার দিয়ে বলল, অসম্ভব, আমি আপনার সাথে একটা সেকেন্ডের জন্য কোথাও ছাড়েন। রাহি এইবার ভয়ার্ত কণ্ঠে চিল্লিয়ে বলল, Just keep your mouth shut Meera, don't try to escape from me. Dhruba এগিয়ে এসে রাহির দিকে তাকিয়ে স্লো ভয়েসে বলল। বলার সাথে সাথে ধ্রুব তার হাতের দুই আঙ্গুলের মাঝ দিয়ে রাহির কাঁধে চাপ দিল। চাপ দেওয়ার পরপরই রাহি বেহুশ হয়ে ঢলে পড়ল ধ্রুবের দিকে। ধ্রুব রাহিকে নিজের বুকের সাথে চেপে ধরে বলল, সাতটা বছরের শুধু স্বপ্নে না, এখন থেকে এই মুহূর্ত থেকে এই আশিক আলফাজ ধ্রুবের কাছে বদ্ধ থাকবা। আমাকে বদ্ধ বা উন্মাদ তোমার যাই মনে হোক না কেন, I don't care. শান্তি চাই আমি, আর সেটার তোমার মাঝে বাস্তবে পেতে চেয়েছি, এতদিন শুধু স্বপ্নে ছিলে। সকল কিছু উপেক্ষা আমি করতে পারবো আমি তোমার জন্য। রাহিকে গাড়িতে ঢুকিয়ে সিট বেল্ট বেঁধে রওনা দিল। কোথায় রওনা দিল কেউ জানে না। এদিকে ডাক্তার স্মিথ বারবার ধ্রুবের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন, কিন্তু বরাবরই তিনি ব্যর্থ। ধ্রুবের পাগলামি কতটা ডেঞ্জারাস হতে পারে সেইটা উনি নিজে স্বচক্ষে দেখেছেন। লাস্ট টাইম যেটা সে মার্ডার করে সেই বডিকে হান্ড্রেড পিস করে লন্ডনের হান্ড্রেড জায়গাতে নিজে পুঁতে রেখেছে। তাকে মার্ডার করার কারণ হল, সফল ব্যবসায়ী হওয়ার কারণে ধ্রুবের শত্রুর অভাব ছিল না, তবে কেউ কখনো কোন আঘাত করে উঠতে পারেনি, কারণ একে তো ধ্রুবের পাশে দুইটা গরিলার মতো গার্ড থাকত, আর দুই ধ্রুবের রাগ সম্পর্কে সবাই অবগত। ক্যাথরিন নামের এক বিদেশি নারী ধ্রুবকে অফার করেছিল বেড রিলেশনে যাওয়ার জন্য। ক্যাথরিন ছিল লন্ডনের সবচেয়ে ইয়াংগেস্ট সুন্দরী রিচ মডেল। তাকে পাওয়ার জন্য কত ছেলে হা হয়ে থাকে, সেখানে সে ধ্রুবের কাছে বিছানায় যাওয়ার জন্য পাগল ছিল। ক্যাথরিন যখন ধ্রুবকে অফার করে তখন ধ্রুব তার কথার রেসপন্স তো দূরে থাক, তার দিকে চোখে তুলেই তাকায়নি। তখন সে তার মিরার ছবি দেখছিল ফোনে, যা সে পোর্ট্রেট করেছিল সেটাই ফোনে তুলে রেখেছে, যেন সে বাড়িতে না থাকলেও বাহিরে থেকে তার মিরার ছবি দেখতে পায়। ধ্রুবের এমন আগ্রাহ্য দেখে ক্যাথরিনের অনেক রাগ হয়, সে সেদিন কিছু না বলে চলে যায়। এরপর থেকে প্রায় প্রতিদিনই ক্যাথরিন ধ্রুবের সাথে এই নিয়ে কথা বলতে আসত, কিন্তু কখনো ধ্রুবকে পেত না, আবার কখনো ধ্রুব তার গার্ডকে দিয়ে তাকে আটকে রাখত। এইভাবে একদিন ধ্রুবের ইঞ্জেকশনের দিন আসে, যা তাকে প্রতি চার মাস পর পর নিতে হয়, না নিলে তাকে কন্ট্রোলে রাখা যায় না। সেদিন ধ্রুব ডাক্তার স্মিথের চেম্বারে নিজে যেয়ে মিট করতে চায়। ওখানে পৌঁছানোর পর সে জানতে পারল স্মিথ একটা টিন এইজ বাচ্চার লেসন নিচ্ছে। সেই টিন এইজ বাচ্চাটা তার ফ্রেন্ডকে চাকু দিয়ে খুন করে ফেলার চেষ্টা করছিল, তাই তার বাবা মা তাকে একটা সাইকোলজিস্টের আন্ডারে নিয়ে এসেছে। স্মিথ সেখানে ব্যস্ত থাকার কারণে ধ্রুব উনার চেম্বারে বসে উনার ওয়েট করতে লাগল। বসে থাকতে বিরক্ত লাগায় সে রুমের ভিতরে পায়চারি করতে শুরু করল। ক্যাথরিন কিভাবে জেনেছে ধ্রুব হসপিটালে এসেছে, তাই সে সেখানেও যেয়ে উপস্থিত হল। ক্যাথরিন চেম্বারে আসলে ধ্রুব পিছন ফিরে দেখল কে আসছে, দেখে নিয়ে সে আবারও ব্যাক করল। এদিকে ক্যাথরিন তার সাথে ফিজিক্যালি এটাচ হতে চাইছে বারবার। একসময় ধ্রুব সহ্য করতে না পারে কষিয়ে দিয়েছে এক থাপ্পড় ক্যাথরিনকে। থাপ্পড় খেয়ে ক্যাথরিনের মেজাজ সপ্তমে উঠে গেছে। You bloody bitch psycho, how dare you! Catherine দাঁত কিরমির করে বলতে বলতে ধ্রুবের হাতের কবজিতে তার হাতে নখ দিয়ে আছড়ে দেয়।
আর এই নখের দাগের আঁচড়ানোটা ক্যাথরিনের কাল হয়ে দাঁড়ায়। একে তো আজকে তার ইঞ্জেকশন শরীরে পুশ করা হয়নি, আবার দ্বিতীয়ত ক্যাথরিনের এমন behaviour. So you want to see my psychoness? Then see, বলেই পাশে টেবিলে থাকা একুরিয়ামটা তুলে ক্যাথরিনের মাথায় ফেলল। ক্যাথরিন এমন আক্রমণে মাথা দিয়ে দরদর রক্ত বেরুতে লাগল। সে সেখানে বেহুশ হয়ে পড়ল। ক্যাথরিন যখন হুঁশে আসল তখন সে দেখল নিজেকে একটা টেবিলে বাঁধা অবস্থায়। তার সামনে বসে আছে ঠোঁটে বাঁকা হাসি দিয়ে ধ্রুব। ধ্রুব এসে ক্যাথরিনকে কিছু করতে যাবে তার আগেই স্মিথ এসে তাকে থামিয়ে দেয়। ইঞ্জেকশন পুশ করে বেহুশ করে ফেলে। ক্যাথরিন সেদিন চলে গেলেও তার হিংসার উত্তাপে সে ঝলসে যাচ্ছিল দিনের পর দিন। তার লোক ঠিক করল ধ্রুবকে মারার জন্য। লোকটা যখন ধ্রুবকে মারতে গেল তখন ধ্রুবের পুরনো পাগলামি নাড়াচাড়া দিয়ে উঠল। লোকটা জ্যান্ত থাকা অবস্থায় ধ্রুব তার শরীর হান্ড্রেড পিসে কাটল এবং নিজে ড্রাইভ করে লন্ডনে হান্ড্রেড জায়গাতে রেখে আসছে। ক্যাথরিন যখন শুনল তার পাঠানো লোককে খুঁজে পাওয়া যাওয়া যাচ্ছে, উল্টো লন্ডনের ব্রেকিং নিউজে তাকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ ফোর্স যে এই লোক গুম হওয়ার পিছনে আর হাত, কারণ ওই লোকের সাথে লাস্ট সিন ছিল ক্যাথরিনের। সব মিলিয়ে ক্যাথরিন লন্ডন ত্যাগ করে, এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি কোথায় আছে সে। Breaking news, youngest rich model Catherine রাতারাতি গায়েব। এরপর থেকে স্মিথ আরও বেশি ভয় ধ্রুবকে নিয়ে। ধ্রুবের এমন পাগলামি জান নেয়ার কারণ যদি হয় কারো, তাহলে সেটা অনেক বিপজ্জনক। রাহি যখন চোখ খুলল তখন সে নিজেকে চেয়ারের সাথে দড়ি বাঁধা অবস্থায় পেল। এমন অবস্থায় নিজেকে পেয়ে রাহির বুক দুরুদুরু করতে লাগল, চোখটা ভীষণ জ্বালা করছে। চারপাশ অন্ধকার, একটা লাইট মাথার উপরে জ্বলছে। Hello my beautiful Meera. Dhruba পিছনে দাঁড়িয়ে রাহির কানে হিসহিসিয়ে বলল, চলবে ম্যাপেল পাতা। গঠনমূলক মন্তব্য করুন, আপনারা না জানালে আমি বুঝতে পারবো না কেমন লিখছি। রেসপন্স দেখলে উৎসাহ আসে লিখার, ভুল ত্রুটি ক্ষমার নজরে দেখবেন। রাহি কুলুকুলু করে ঘামছে, কি করবে কি ভাববে কিছুই তার মাথায় এখন আসছে না। আদৌ কি সে এখান থেকে বের হতে পারবে? বাবা কত চিন্তা করছে, এই টেনশনে তার মাথা ফেটে যাচ্ছে। সামনে তাকিয়ে একবার দেখল ধ্রুবের দিকে, সে এখনও তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। মনের সাহস যোগাচ্ছে, কিছু তো করা উচিত তার। এইভাবে চেয়ারে বেঁধে থাকা অবস্থায় মনে হচ্ছে ব্লাডগুলো নিশ্চল হয়ে যাচ্ছে। প্লিজ খুলুন, আমার হাতে লাগছে। রাহি এই দড়ি দিয়ে বাঁধার ব্যথা আর সহ্য করতে না পেরে বলেই ফেলল, Shit, sorry Meera, how can be I so careless, damn it. Dhruba অন্য আরেকটা চেয়ারে লাথি মেরে হন্তদন্ত হয়ে রাহির কাছে গেল। রাহিকে দড়ি বাঁধা অবস্থা থেকে মুক্ত করে দিল, কিন্তু রাহির হাত সে ছাড়েনি।
রাহির হাত নিয়ে দেখল ফর্সা নরম হাতে দড়ির দাগ কেমনে দেবে কালচে হয়ে বসে গেছে। ধ্রুব তাকে সোফায় বসিয়ে হাত ধরে অনবরত চুমু দিতে লাগল। রাহির এমন ছোঁয়া সহ্য করতে পারছে না, সে হাত সরাতে চাইছে, কিন্তু ধ্রুব এত বেশি শক্ত করে ধরে আছে যে ব্যথা জায়গাটা মনে হচ্ছে আরও ব্যথা করে দিচ্ছে। চুমু দিতে দিতে রাহির হাত দুটো ভিজিয়ে দিল। তার ধারণা চুমু দিলে তার মীরার ব্যথাটা কমে যাবে। ধ্রুব চুমু হাতের উপর দিতে দিতে এক সময় শান্ত হয়ে গেল, কিন্তু রাহির কাছ থেকে সে নড়ল না। রাহির দুই হাঁটুর উপর মাথা রেখে তার কোমর দুই হাত দিয়ে পেঁচিয়ে ধরল। রাহির অস্বস্তি হচ্ছে অনেক। বেশি নড়াচড়া যখন রাহি শুরু করল তখন ধ্রুব রাহির হাঁটুর উপর একটা কামড় দিল। আহ! রাহি আওয়াজ করে উঠল। Don't move, I need you. Dhruba এই প্রথম ফিসফিসি আওয়াজের থেকে একটু ভারী গাম্ভীর্যের সাথে কথা বলল। রাহি কিছু বলতে যাবে তার আগে ধ্রুব ইনসেইন করার মতো একটা কথা বলল। দুনিয়া মুঝে ঢুঁড়তি হে মুঝে পানে কে লিয়া, और मैं मेरी मीरा को ढूंढने के लिया उस दुनिया के लोगों को अंधेरों में ढकेल देता हूँ। রাহির বুকের ভিতরটা ফুরুত করে উবে গেল, এরকম করে বলছে কেন? এতক্ষণ তো শুধু ভয় লাগছিল, এখন মনে হচ্ছে চিল্লিয়ে গলা ফাটিয়ে কাঁদি। জানো, সেই সাত বছর থেকে তোমাকে স্বপ্নে দেখে আসছি আমি। জাস্ট একটু করে তোমাকে উঠে চেয়েছি, কিন্তু তুমি তার আগেই আমার কাছ থেকে সরে যেতে। এইবার তোমাকে পেয়েছি, কোথাও যেতে দিব না। এই বলে ধ্রুব সারা মুখ জুড়ে চুমু খেতে লাগল, আর তার চুমুটা এত বেশি দ্রুততম হচ্ছিল যে রাহির সারা মুখ এই চুমুর কারণে গরম হয়ে গেছে। প্লিজ ছাড়েন, আপনি যাকে খুঁজছেন আমি সে না, আর আমি হতেও পারি না অন্য কেউ। আমার নাম ইশরাতুল ইসলাম রাহি, আপনি ভুল মানুষকে এনেছেন। রাহি জোর করে ধ্রুবকে থামিয়ে দিয়ে কথাগুলো বলল। রাহির এমন কথা শুনে ধ্রুবের মাথায় দপ করে মনে হচ্ছে আগুন জ্বলে গেল। সে চুমু খাওয়া বন্ধ করে স্থির হয়ে গেল। রাহির দিকে রক্তিম চোখে তাকাল। আমি ভুল? নো নো নো, আমি আমার মীরাকে চিনতে ভুল করতে পারি না। ধ্রুব বলেই রাহির গাল দুটো দুই আঙ্গুলের মাঝে চেপে ধরল। রাহির চোখে টুপ করে জল জমে যেয়ে নিচে গড়িয়ে পড়ল। রাহির চোখের জল দেখে ধ্রুবের ওই রক্তিম চোখ দুটো নিমিষেই ঠান্ডা বরফে পরিণত হল। ধূসর রাঙা চোখে তার করুণা জন্মাল। সাথে সাথে গাল ছেড়ে রাহির গালে হাত বুলাতে লাগল আর বিড়বিড় করে সরি বলতে লাগল। রাহি যখন একটু আওয়াজ করে কাঁদতে লাগল তখন ধ্রুবের হুঁশ আসল। প্লিজ মীরা, কেঁদো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই সাতটা বছর তোমার জন্য খাওয়া ঘুম কিছু ঠিক ছিল না মীরা, তুমি আমার হয়ে যাও মীরা।
আমার আর কিছু চাই না। রাহির দুই হাত ধরে বলল, প্লিজ আমার বাবা টেনশন করছে, আমাকে বাড়ি দিয়ে আসুন প্লিজ। রাহি অনুনয়ের সাথে বলল, না কোথাও যাবা না তুমি। তুমি গেলে যদি আবার হারিয়ে যাও, তোমাকে খুঁজে পেতে আমি যদি আর পাই, আমি তোমাকে পাওয়ার জন্য আর কষ্ট করতে পারবো না। দেখো আমার এখানে ব্যথা হচ্ছে খুব। ধ্রুব কেমন বাচ্চাদের মতো তার বুকে রাহির হাত রেখে কথাগুলো বলছে। রাহির হাত অলরেডি কাঁপতে শুরু করছে। হাত সরাতে চাইলে সেখানে ধ্রুব আরও শক্ত করে চেপে ধরে আছে। রাহি বুঝতে পারছে না কিছুই যে এখান থেকে সে বেরোবে কি করে, কিভাবে ছাড়া পাবে এই ধ্রুব নামের লোকটা থেকে। ধ্রুব তার হাঁটুতে মাথা রেখে কোমর ধরে নিচে বসে পড়ল আবার। দেখে মনে হচ্ছে কোন ছোট বাচ্চার জিনিস হারিয়ে যাবে, এই জন্য তা শক্ত করে ধরে আছে সে। রাহি তখন অনেক চিন্তাভাবনা করে একটা বুদ্ধি বের করল। যেহেতু তার মানসিক সমস্যা আছে, আর এই মানসিক সমস্যার পুরোটা জুড়ে মীরা নাম, এখন সেই নামটাই ব্যবহার করবে সে। শুনছেন, একটু কথা ছিল। রাহি আস্তে করে বলল, উমম। রাহির হাঁটুর মাঝে মাথা রেখে ধ্রুব আওয়াজ করল, দেখুন আপনি যেমন আপনার মীরার জন্য চিন্তা করেন ঠিক তেমনি এই মীরার জন্য ও তার বাবা চিন্তা করে। তার বাবার যদি চিন্তায় কিছু হয়ে যায় তখন মীরার যদি নিজেকে কিছু করে ফেলে, রাহি বলল। রাহির এমন কথা শুনে ধ্রুব তড়িৎ গতিতে লাফ দিয়ে উঠল। তার মীরার কিছু হয়ে যাবে বা নিজেকে কিছু করে দিবে এই কথা তার হজম হচ্ছে না। তার মীরার কিছু হলে সে কি করে বাঁচবে? তাৎক্ষণিকভাবে সে রাহির কাছে গেল। নো নো মীরা, তুমি নিজেকে কিছু করতে পারো না, আমি তোমার কিছু হতে দিব না। তুমি নিজেকে কিছু করলে সবাইকে শেষ করে দিব আমি। ধ্রুব এইসব বলে কেমন বিড়বিড় করতে লাগল। রাহিকে বুকের সাথে চেপে ধরল। এমন শক্ত করে চেপে ধরছে যে নিঃশ্বাসটাও আটকে যাচ্ছে তার। আমি নিজেকে কিছু করব না, কিন্তু আমার বাবার যদি আমার কারণে কিছু হয়ে যায় আমি নিজেকে শেষ করে দিব। আগে আমাকে বাড়ি দিয়ে আসুন, আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে। রাহি দম আটকে দাঁতে দাঁত চেপে বলল, তোমাকে যদি আমার থেকে কেউ কেড়ে নেয়? আমি কাউকে ছাড় দিব না মীরা, কেমন ব্যাকুল কণ্ঠে বলল ধ্রুব। কেউ নিবে না, মীরাকে ভরসা করেন না? রাহি বলল, তুমি এই আশিক আলফাজ ধ্রুবের সমস্তে রসিত্বে বিরাজমান করো। তোমার কথা শুনব, কিন্তু তোমাকে আমার হতে হবে। ধ্রুব বলল, আমি তো আপনারই। রাহি আমতা আমতা করে বলল, এইভাবে নয়। ধ্রুব বাঁকা হেসে বলল, হাজারো নে তুম চাহা হোগা, পার মেহসু সারপিয়ার কারণে হাক শিরফ মুঝে হে অর মেহি রাহুন গা।
হিসহিসিয়ে ধ্রুব রাহির কানের কাছে বলল এগিয়ে এসে। ধ্রুবের এইভাবে নয় কথাটা শুনে রাহির মাথাটা চক্কর দিয়ে উঠল, সে কি চাইছে? প্রশ্নের ঘুরপাক তাকে খেয়ে ফেলছে। এদিকে ধ্রুবের মতিগতি শুরু থেকেই রাহির সুবিধার ঠেকেছে না তার, কি করবে তাকে নিয়ে ধ্রুব? ধ্রুবের এমন হাসি বুকের ভিতরের কলিজাটা কেমন লাফ দিয়ে উঠছে বারবার।